ছেলের উপনয়নের কাজে ব্যস্ত থাকার জন্য বেশ কিছুদিন আপনাদের সাথে যোগাযোগ রাখতে পারিনি। ছেলের উপনয়নের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তাই আবার অনেক দিন পর ফিরে এলাম Me and Raier Kitchen-এ। ছেলের পৈতে হবার পর আজ ছেলেকে অনেক কিছু রান্না করে খাওয়ালাম, যেমন কাতলা মাছের পাতুরি, মুড়ো ঘন্ট, কাতলা মাছের কোপ্তা কালিয়া। আজ ছেলে কোপ্তা কালিয়া খেয়ে খুব খুশি। সে আবদার জানালো, মা এভাবে রোজ মাছ রান্না করবে, তাহলে আর আমাকে মাছের কাঁটা চাড়িয়ে খেতে হবে না, আর গলায় কাঁটাও বাঁধবে না। এইভাবে আপনারা কাতলা মাছের কোপ্তা কালিয়া রান্না করে খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো।